কবিতার নাম কলম, কবির নাম সুকান্ত ভট্টাচার্য। কলম, তুমি কত না যুগ কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছ শুধু ক্লান্তিহীন কাহিনী শুরু করে। কলম, তুমি কাহিনী লেখো, তোমার কাহিনী কি দুঃখে জলে তলোয়ারের মতো ঝিকিমিকি। কলম, তুমি শুধু বারংবার আনত হয়ে ক্লান্ত ঘাড় গিয়েছ লিখে স্বপ্ন আর পুরানো কত কথা, সাহিত্যের দাসত্বের ক্ষুধিত বর্ষতা। ভগ্ননীব রুগ্ন দেহ জলের মতো কালি। কলম, তুমি নিরপরাধ, তবুও গালাগালি খেয়েছ আর সয়েছ কত লেখকের ঘৃণা। কলম, তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কিনা। হে কলম, তুমি কত ইতিহাস গিয়েছ লিখে লিখে লিখে, শুধু ছড়িয়ে গিয়েছে চতুর্দিকে। তবু ইতিহাস মূল্য দেবে না এতটুকু কোন, দেবে না তোমায়, যেন ইতিহাস বড়ই কৃপণ। কত লাঞ্ছনা খাটুনি গিয়েছে লেখকের হাতে, ঘুমহীন চোখে অবিশ্রান্ত অজস্র রাতে। তোমার গোপন অশ্রু তাই তো ফসল ফলায় বহু সাহিত্যে বহু কাব্যের বুকের তলায়। তবু দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা, কেন চলবে এ প্রভুর খেয়ালে লিখবে কথা। হে কলম, হে লেখনী, আর কতদিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষীণ, আর কত মৌন মুখ শব্দহীন দ্বিধান্বিত বুকে কালির কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে। আর কত আর কাটবে দুঃসহ দিন দুর্বার লজ্জার। এ দাসত্ব ঘুচে যাক, এ কলঙ্ক মুছে যাক আজ। কাজ করো কাজ, মজুর দেখনি তুমি হে কলম, দেখনি বেকার, বিদ্রোহ দেখনি তুমি, রক্তে কিছু পাওনি শেখার। কত না শতাব্দী যুগ থেকে তুমি আজ আছো দাস। প্রত্যেক লেখায় শুনি কেবল তোমার দীর্ঘশ্বাস। দিন নেই রাত নেই, শ্রান্তিহীন নেই কোনো ছুটি, একটু অবাধ্য হলেই তখনই ভ্রুকুটি। এমনি করেই কাটে দুর্ভাগা তোমার 12 মাস, একটি পয়সায় কেনা হে কলম তুমি ক্রীতদাস। তাই যত লেখো যত পরিশ্রম এসে হয় জড়, কলম বিদ্রোহী আজ দল বেঁধে ধর্মঘট করো। লেখক স্তম্ভিত হোক, কেরানি ছেড়ে দিক হাঁপ, মহাজনি বন্ধ হোক, বন্ধ হোক মজুরের পাপ, উদ্বেগ আকুল হোক প্রিয়া দূর দূর দেশে, কলম বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষে। আর কালো কালি নয়, রক্তে আজ ইতিহাস লিখে দেয়ালে দেয়ালে এঁটে, হে কলম আনো দিকে দিকে। নমস্কার।
কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।